পায়গাম্বার হে নবী আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই বিয়ের প্রস্তাব দিতে এলাম আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় তোমার আব্বা জানের এত সয় সম্পত্তি এত জায়গা জমির মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাবা হয় না তুমি কেন আমাকে বিয়ে করতে চাও আম্মা জান খাদিজা বলেছিল হে আল্লাহর পায়গাম্বার রতনকে রতনি চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম আপনাকে কোনো দিন কষ্ট দেব না আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো আপনি দিনের দাওয়াত দিতে যাবেন আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো হে আল্লাহর আপনি আমাকে বিয়ে করেন দুজনের বিয়ে হলো বিয়ে হবার পর যারা বলতেন স্বামীর পায়ের তলায় জান্নাত তারা শোনে স্বামী স্ত্রীর ভালোবাসা কাকেই বলে আর কি শিক্ষা আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজা স্বামী স্ত্রীদের দিয়েছেন মনোযোগ দিয়ে শোনেন তারা বুঝতে পারবেন স্বামী স্ত্রী কেমন হওয়া উচিত কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন কেমন ভালো নবী

Oh, oh, কে oh, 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 কে oh, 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 oh,

খাদিজা বলেছিল হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় বড় ভয় হয় না জানি কাফেলের আপনার উপর কোন আক্রমণ করলো কিনা কোনো ক্ষতি করলো কিনা এই চিন্তায় আমি খাদিজা সারারাত ঘুমোতে পারি না দরওয়াজায় ঘোড়ায় বসে বসে আপনার জন্য অপেক্ষা করি আমার মায়েরা পারবে

भलो जा भलो बाबशाया ख़ुशी ते दया भलो बाबशा ख़ुशी सिगेरे भला ला दया রাত্রির বেলা বাড়িতে এলো দরজা নক করলো দরজা খুললো আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাও হাও করে কেঁদে ফেলেছে আম্মাজান খাদিজা অবাক কেন আমাকে আমাকে দেখে কাঁদার কি আছে সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলকে জড়িয়ে ধরে বলছে হ্যাঁ আমার স্বামী আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছেন ও খাদিজা ও খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা আম্মাজান খাদিজা এমন একটা জামা পড়ে আছে আল্লাহ রসুল দরজা যে টোকা মারলো দরজা করলো দেখছি আম্মাজন খাদিজা আছে আর জামাটা এমন ভাবে ছেঁড়া ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দেখে আল্লাহ রসুল কেঁদে ফেললো খাদিজা তুমি সব সোনাদানা এনে আমি নবী আমার পথে তুমি দিনের রাস্তায় কোরবানি করে দিলে আজকে তোমার অবস্থা দেখো তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাইও করে দিতে পারবো না যা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদি যা বলছে হ্যাঁ আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি তবে জীবন থেকে যে চাইনি তিনটে আবদার করবো দেবেন আল্লাহ বলছে বলো আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর আবদার হলো আমি খাদিজা খাদি কাল হয়ে যাব আমি খাদিজা যেদিন মারা খাদি দোকান থেকে কাফন কিনলে হবে না তাহলে আপনার এই পিরহান করে পড়াতে হবে দ্বিতীয় নম্বর আবদার হলো আমাকে যখন কবরে হবে আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটবে কেননা আমি খাদিজা বড় কবরের আজাবের ভয় পাই যদি কবর আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাদ থাকলে কবরের ক্ষমতা নেই আমাকে আজাব দেবার কবর আমাকে পিছতে পার পারবে না আর তৃতীয় নম্বর আপনার হলো মন কান ফারিস্তারা যতক্ষণ পর্যন্ত আমার সাওয়ালের জবাব না করবে আমার কবরের পাশে আপনাকে বসে থাকতে হবে এই তিনটা আপনার আমার লাগবে আল্লাহ রসুল বলছো খাদিজা তুমি কিছু চিন্তা করো না তোমার তিনটি আবদার আমি কবুল করলাম আমার মায়েরা কি আমার করে এই দেখো স্বামী ভালো কাফন দিও ওই সব না এই তো যাবে বলে তো কি হলো যাবে না

গাল হয়ে গেল আম্মাজান খাদিজা মারা গেল প্রথম নম্বর আবদার ছিল কাফন পরাতে হবে আল্লাহ রাসূলের জুব্বা দিয়ে আল্লাহর রাসূলের জুব্বা দিয়ে কাফন পরানো হলো দ্বিতীয় নম্বর আবদার ছিল কবরে নামতে হবে আল্লাহর রাসূল কবরের নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো শোয়ানোর পর মুখটাকে কোন দিকে রাখতে হয় কিবলার দিকে পশ্চিম দিকে করে রাখতে হয় তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে যতবার মুখটাকে নিয়ে কিবলার দিকে ঘোরানো হয় অটোমেটিক সামনে হয়ে যায় আসমানের দিকে হয়ে যায় আল্লাহ রসুল এবং সাহাবাই গণের অপকেরেশন কি ব্যাপার অটোমেটিক সামনে হয়ে যায় কেন আবার একবার আম্মাজার খাদিজার মুখটাকে নিয়ে আবার পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক সামনে হয়ে যায় তিন তিনবার যখন এই মুখটাকে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কেবলার দিকে ঘোরে না আল্লাপাক আল্লাহ তালা আর শাহ আজিম থেকে খবর পাঠালো হে আমার বন্ধু চিন্তা করবেন না আমি আল্লাহ খাদিজাকে এত ভালোবাসি খাদিজা দিন ইসলামের জন্য আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ঝরিয়েছে এত কুরবানি করেছে এত কষ্ট করেছে আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আরশে সে বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি একবার জোরে বলবেন না সুবাহান আল্লাহ আহা কি ভালোবাসে আমার আল্লাহ আম্মাজান খাদিজাকে যার কারণে মুখটাকে আসমানের দিকে করে নিলো যাতে করে আল্লাহ পাক আর সে বসে বসে খাদিজাকে দেখতে পারে প্রশ্ন করেছিলাম না আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল এই সেই নারী খাদিজা যাকে আল্লাহ নিজেই সালাম দিয়েছিল শেষ কথাই কবি লিখছে जाए देखे गो बोले हमें पोता देखे गो बोले हमें पोता क्या क्या

যেহেতু আমাদের ভাইরা আছে ওরা একটা গজল গাইবে তবে অনুরোধ করছি যদি বাইরে যাবার প্রয়োজন